বন্ধুরা, ভুলবশত কারণে অনেক সময় আমাদের কি হয়, রান্না করার সময় কড়াই পুড়ে যায়। তো এই কড়াইকে আমি কিভাবে 5 মিনিটে একদম ঝকঝকে চকচকে নতুন মতো করে ফেলি সেই পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সময় আমাদের ভুলের কারণে কিন্তু রান্না বসিয়ে দিয়ে আমরা অনেক কাজে ব্যস্ত হয়ে পড়ি, তো পুড়ে যায়। তো আমি আজকে কিভাবে এত ঝকঝকে চকচকে করে ফেলি সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, রান্না করার সময় আমি ভুলের কারণে, যেহেতু আমি ভিডিও করি, যে কোনো কাজে ব্যস্ত থাকি, তো রান্না বসিয়ে দিয়ে নানা কাজে ব্যস্ত হয়ে পড়ি, তো রান্না কি বসিয়ে দিয়েছি সেটা ভুলে যাই। তো ভুলবশত কারণে আমার এই কড়াটা দেখুন একদম পুড়ে গেছে। তো পোড়া দাগগুলি একদম ভীষণ খারাপ অবস্থায় আছে। তো চলুন আজকে একদম 5 মিনিটে আমি এই পোড়া দাগগুলি আপনাদেরকে তুলে দেখাবো। তো বন্ধুরা, আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটু আচার নিয়েছি, আর নিয়েছি আমি লবণ 1 চামচ, আর দিয়েছি এক টুকরো লেবু। ভালোভাবে চিপে আমি কিন্তু একটু জল দিয়ে একদম কড়াইটাকে ভালোভাবে সব পোড়া করার মধ্যে আমি লাগিয়ে দেব। এই দেখুন, যে কোনো আচার হলে হবে, টক জাতীয় আচার হতে হবে। আমি এখানে বড়ইয়ের আচার নিয়েছি, যেহেতু ঘরে আচার ছিল, আর যে কোনো বাড়িতে কিন্তু আচার থাকে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কড়ার একদম পিছনের সাইড, সামনের সাইড সব জায়গাতে একদম এই যে আচারগুলি একটু জল জল করে নিয়েছি, একদম পুরো কড়ার মধ্যে একদম মেখে দিলাম। তো বন্ধুরা, বেশিক্ষণ রাখতে হবে না, 20 থেকে 30 মিনিট আমি এইভাবে আচারটা মাখিয়ে রেখেছিলাম। এবার দেখুন, একটা খুন্তি দিয়ে কি সুন্দরভাবে কিন্তু আমি এগুলিকে তুলে নিচ্ছি। তো আমার কিন্তু বেশি পরিশ্রম করতেও হবে না। এই দেখুন, আস্তে আস্তে করে কিন্তু সব পড়া দাগ কিন্তু উঠে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কড়াই একদম খারাপ অবস্থা পুড়ে যায়, আপনারা কিন্তু এইভাবে আস্তে আস্তে করে একটু আচার লাগিয়ে, যে কোনো আচার হলে আপনারা কিন্তু তুলে নিতে পারেন। এবার একটা হালকা বাসন মাজনি দিয়ে দেখুন বন্ধুরা, আমার কিন্তু বেশি পরিশ্রমও হচ্ছে না। এই যে কত সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে গেল। তো আপনারাও বাড়িতে এইভাবে পোড়া দাগগুলি খুব সুন্দরভাবে একটু আচার মাখিয়ে 20 থেকে 30 মিনিট এইভাবে রেখে দেবেন। তো বন্ধুরা, আপনাদের আর কোনো পরিশ্রম হবে না, সুন্দরভাবে কিন্তু এগুলি হালকা হাতে মেজে নিলে উঠে যাবে। তো বন্ধুরা, এটা এত সহজভাবে ওঠার কারণ হলো যেহেতু এখানে আচার ছিল, লেবু ছিল, লবণ ছিল, তো সেই কারণে একদম খুব তাড়াতাড়ি একটু ভিজিয়ে রাখার পর উঠে গেল। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে যদি পোড়া দাগগুলো তুলতে চান, আমার এই টিপসটা ফলো করুন। তো বন্ধুরা চলুন ধুয়ে দেখা আপনাদেরকেও। দেখুন কত সুন্দর একদম আপনাদের অন ক্যামেরাতে দেখাচ্ছি বন্ধুরা, এত পরিষ্কার হয়ে গেল, আমার মনে হচ্ছে না সেটা পুরাতন কড়াই বা পোড়া কড়াই। তো আপনারাও বাড়িতে করে দেখবেন, 100% রেজাল্ট পাবেন। তো বন্ধুরা দেখুন তো আগে কেমন ছিল আর এখন কেমন হলো কড়াইটা। আর সুন্দর পরিষ্কার কড়াইতে রান্না করতে কার না ভালো লাগে বন্ধুরা। তো আমরা অনেক সময় রান্না বসিয়ে দিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ি, তখন কিন্তু একদম কড়াইটা পুড়ে যায়। এটা কিন্তু সবার বাড়িতে হয় ভুলের কারণে। তো সব মহিলারাই জানেন যে কোনো আমরা কিন্তু ইচ্ছাগতভাবে কড়াই পুড়ি না, তো যে কোনোভাবে ভুলের কারণে পুড়ে যায়। তো একদম পুড়ে গেলে কোনো চিন্তা করবেন না, আমার এই পদ্ধতি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা দেখুন, আমি ঘরে নিয়ে এসেছি, আর এত পরিষ্কার এত সুন্দর হলো, আমি নিজেই অবাক হয়ে গেলাম। তো বন্ধুরা, বাড়িতে যে কোনো আচার থাকলে হবে, টক জাতীয় আচার। তো এই আচারগুলি দিয়ে আর একটু লবণ আর একটু তেঁতুল মাখিয়ে নেবেন। এই দেখুন, আমি যখন গ্যাসের চুলাতে বসালাম এত সুন্দর লাগছে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।